আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইড কটন কোটা অন্নার খুবই চমৎকার মোমবাটিকের ড্রেসগুলো। এই যে তুলির কাজ করা খুবই চমৎকার। এটা হচ্ছে প্রাইড কটন কোটা অন্নার ড্রেস, আর এটার ওড়নাটা থাকবে কোটা ওড়নার মধ্যে, পাঁচ হাতের ওড়না, বড় ওড়না এবং নামাজি ওড়না। এই যে সুতির ড্রেসগুলো যারা চাচ্ছেন তারা বেসিক্যালি এই ড্রেসগুলো চুজ করতে পারেন। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা হচ্ছে লং 48+ এবং বডিতে দেওয়া আছে 39 ইঞ্চি, এবং এটা হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু অ্যাজ ইউজুয়ালি। এই যে খুবই সুন্দর, ঠিক আছে? কালারটা কিন্তু খুবই সুন্দর এবং একেবারে লুকলেটিভ, একেবারে গর্জিয়াস হবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন সালোয়ার কাপড়, হাতার কাপড় এবং ওড়না তো থাকছে। এই যে একটা হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। এই যে একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। জামাতে পর্যাপ্ত কাপড় আছে এবং হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে। তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে, সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা 2.5 গজ কাপড় দেওয়া আছে। এবং আমাদের পেজে কিন্তু এখন বর্তমান একটা অফার চলতেছে, সেটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি। শুধুমাত্র ড্রেসের মূল্যটা নির্ধারণ করা আছে, সেটা আপনি অটো মেসেজও পেয়ে যাবেন, আমাদেরকে জিজ্ঞাসা করা লাগবে না। শুধুমাত্র পেজে মেসেঞ্জারে গিয়ে আপনি একটা নক করলেই হবে, অটোমেটিক্যালি প্রাইস লিস্টটা চলে আসবে। আর সেখানে লেখা আছে ডেলিভারি চার্জটা ফ্রি, ঠিক আছে? এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। যারা basically delivery charge free product নিতে চাচ্ছেন তারা এখনই এই মুহূর্তে অর্ডার কনফার্মেশন করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটার মধ্যে টার্সেল করা আছে, কোটা ওড়নার মধ্যে একটু ক্লোজলি দেখাচ্ছি। তাছাড়া এই যে দেখেন ওড়নার প্যাটার্নটা খুবই সুন্দর, একটা ইউনিক প্যাটার্নের মধ্যে করা হয়েছে, একেবারে লুকলেটিভ, একেবারে গর্জিয়াস, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর প্রাইড কটনের কোটা ওড়নার ড্রেস, ঠিক আছে? যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।